মজার কথা, একবার এই সমস্ত ইত্রামি যারা করে, বান্দরামি যারা করে, একবার দল বেঁধে আমার কাছে এসেছে। এসে বলে, হুজুর একটা কথা বোঝার জন্য এসেছিলাম। জিজ্ঞেস করি কি বুঝতে চাও? বলে লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন জামবিকা অর্থ কি? লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন জামবিকা অর্থ কি? এখানে জাম্বুন শব্দের শাব্দিক অর্থ হইল গুনাহ, আর কা কা এর দ্বারা আল্লাহ খেতাব করেছেন, সম্বোধন করেছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে। আয়াতের মর্ম হলো আপনার আগের পরের গুনাহ হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে আমি আল্লাহ মাফ করে দেব। নবীর নামে গুনাহ শব্দটি ব্যবহৃত, যেহেতু আমাদের নবীর নামের সাথে গুনাহ শব্দটা ব্যবহৃত, এই জন্য আমার কাছে প্রশ্ন নিয়ে এসেছে যে জাম্বিকা শব্দের অর্থ কি? আমি জিজ্ঞাসা করলাম, কোরআন শরীফের প্রায় সাড়ে ছয় হাজার আয়াতের মধ্যে শুধু জাম্বিকা বোঝার বাকি তোমার, আর বাকি সবটাই কি বুঝে ফেলেছ? বলে না। তাহলে শুধু এই এই প্রশ্ন নিয়ে আসলো কেন? বলে এটা নিয়ে আমাদের মধ্যে একটু তর্ক বিতর্ক চলছে, এই জন্য সঠিক সমাধানের জন্য এসেছি। আমি অন্যটা বুঝে ফেলিনি, তবে এটা নিয়ে আমাদের মধ্যে একটু ঝগড়া হচ্ছে, এই যে মীমাংসার জন্য এসেছি। আমি তখন তাকে বললাম, ঠিক আছে, একটু সময়ের জন্য ধরে নিলাম এখানে জাম্বুন অর্থ গুনাহ, একটু সময়ের জন্য ধরে নিলাম এখানে জাম্বুন অর্থ গুনাহ, তাহলে আপনার মিন জাম্বিকা মানে আপনার গুনাহ। আল্লাহ আমাদের নবীকে বলতেছেন আপনার গুনাহ। এই তো এই তো আয়াতের শাব্দিক অর্থ। আমি যদি বলি এখানে জাম্বুকা অর্থ নবীর গুনাহ, তুমি কি মানবে? বলে হ্যাঁ অবশ্যই মানবো। আমি বললাম ঠিক আছে, যে নবীকে আল্লাহ কোরআনে গুনাহগার বলেছেন, এই নবীকেই কি তোমরা বলেছ রসুল খুদা কে সেবা কিসি কি কিসি কো মেয়ারে হক না সমঝনা, আল্লাহর রসুল ছাড়া আর কেউ সত্যের মাপকাঠি নাই। একদিকে তোমরা কোরআনের আয়াতের দ্বারা দলিল দেওয়ার অপচেষ্টা করো নবী গুনাহগার, অপরদিকে বলো নবী ছাড়া কেউ সত্যের মাপকাঠি নাই। নবী গুনাহগার আবার নবী সত্যের মাপকাঠি। এবার বলো নবী যদি গুনাহগার হইয়া সত্যের মাপকাঠি হতে পারেন, তাহলে সাহাবায়ে কেরাম গুনার পরে সত্যের মাপকাঠি হবেন না কেন? এই প্রশ্নের জবাব দিতে না পেরে আর কোনো টু শব্দ না করে সবটি বান্দর আমার সামান থেকে উঠে চলে গেল। এরা সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি না মানার জন্য এই গুনাহ শব্দটাকে ব্যবহার করে থাকে, আর নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার জন্য জাম্বিকা শব্দটাকে ব্যবহার করে। এগুলি কোরআনের অপব্যাখ্যা, মন গড়া ব্যাখ্যা। এগুলি কোরআনের মন গড়া ব্যাখ্যা, এটাই বলতে চাইছিলাম। হাদিস শরীফে যে আল্লাহর রাসূল বাহাত্তর দল মুমিন মুসলমানকে জাহান্নামী বলেছেন, ইমানের ছয় কথার সহি ব্যাখ্যার কারণে জাহান্নামী না মন গড়া ব্যাখ্যার কারণে জাহান্নামী? ইমানের ছয় কথার মন গড়া ব্যাখ্যার কারণে এরা এদেরকে আল্লাহ রসুল নিজের উম্মত বলেছেন, কিন্তু জাহান্নামী বলেছেন। আর ইমানের ছয় কথার সহি ব্যাখ্যাকারী মুসলমানের একটি দলকে আল্লাহ রসুল জান্নাতি বলেছেন।
আমাদের পরিষ্কারভাবে মনে রাখতে হবে, বাহাত্তর দল মুসলমান এরাও ইমানের ছয় কথায় বিশ্বাসী, এরা জাহান্নামী কোন দোষের কারণে? আর জান্নাতি একদল মুসলমান এরাও ইমানের ছয় কথায় বিশ্বাসী, এরা জান্নাতি হবে কোন গুণের কারণে? বাহাত্তর দলের দোষটা হলো ইমানের ছয় কথা বিশ্বাস করবে মন গড়া ব্যাখ্যা মতো, মন গড়া ব্যাখ্যার দোষে জাহান্নামী। আর একদল মুসলমানের গুণটা হলো এরা ইমানে ইমানের ছয় কথা বিশ্বাস করবে সহি ব্যাখ্যা মতো, সহি ব্যাখ্যার গুণের কারণে এরা হবে জান্নাতি। এই সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? আল্লাহ রসুল পরিষ্কার বলে দিয়েছেন, মা আনা আলাইহি ও আসহাবি, আমার সুন্নতে পাওয়া যাবে ইমানের ছয় কথার সহি ব্যাখ্যা, আমার সাহাবায়ে কেরামের জমাতে পাওয়া যাবে ইমানের ছয় কথার সহি ব্যাখ্যা। সুতরাং এই এই দুই ঠিকানার থেকে যারা ইমানের ছয় কথার ব্যাখ্যা গ্রহণ করে এরাই হবে জান্নাতি মুসলমানের দল। এই জন্য এই দলটাকে আহলে সুন্নাত ওয়াল জামাত নামে আখ্যায়িত করা হয়েছে।